অনেক ছেলেরা মহিলা কলেজে আসে শুধুমাত্র মেয়ে দেখার জন্য, তবে আমার মতো foodie যারা আছে তারা খুঁজে অল্প বাজেটে কোথায় ভালো খাবার পাওয়া যায়।
তার মধ্যে আপনারা যদি 160 টাকাতে পেয়ে যান এরকম একটা বার্গার, তাছাড়া আপনারা যদি পিৎজা লাভার হয়ে থাকেন, এটা হচ্ছে ফোর সিজন পিৎজা, এটার দাম মাত্র 460 টাকা। তার মানে আপনারা যদি তিনজন ফ্রেন্ড মিলে এসে ট্রাই করেন তাহলে আপনাদের খালি খরচ পড়বে পার পারসন,
তুই না কমার্সের স্টুডেন্ট, তো ক্যালকুলেটর লাগে হিসাব করতে?
হ্যাঁ, 153 টাকার মতো।
আর এই খাবারগুলো খেতে হলে আপনাদের আসতে হবে aurora 3-তে।
প্রথমে আমি ট্রাই করছি aurora 3-র মোমো পিৎজা। আপনারা দেখতেই পাচ্ছেন কত ইউনিক একটা পিৎজা। এই পিৎজার ওপরে একটা করে মোমো দেওয়া আছে প্রতিটা স্লাইসে, তার সাথে আবার আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা চিজফুল হলো, আর ক্রাস্টের ভেতরে দেখতে পাচ্ছেন সসেস স্লাইস করা। এত সুন্দর একটা পিৎজার দাম হচ্ছে 520 টাকা। মানে দেখেই কত ইউনিক লাগছে। 520 টাকায় আপনারা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সে বসে এরকম একটা পিৎজা ট্রাই করবেন। তবে দেখতে ইউনিক হলে তো হবে না, এখন টেস্ট করে দেখতে হবে আসলে টেস্টটা কেমন। তো দেখতেই পাচ্ছি থিন ক্রাস্ট, অনেক থিন, বোঝাই যাচ্ছে। শুধু একটা বাইট দিই। থিন ক্রাস্ট, তারপরে ভরপুর চিজ দিয়ে ওভারলোডেড, ওপরের চিকেন, টেস্টটা বেশ মজা, হালকা স্পাইসি অ্যান্ড হালকা সল্টি। এটা যখন সসে ট্রাই করা হচ্ছে এটার টেস্ট আরও এনহ্যান্স হয়ে যাচ্ছে। আমি তো জাস্ট আগে এখানকার মোমোটা ট্রাই করে দেখবো। আরে এখানে রিয়েল একটা ফ্রাইড মোমো দেওয়া আছে, তো মোমোটা একটু ট্রাই করে দেখি। একদম চিকেন দিয়ে ওভারলোডেড, আর এটার টেস্ট বেশ মজা। আমি aurora র মোমো এর আগেও ট্রাই করেছি, আমার কাছে aurora র মোমো ভালোই লাগে। তো ফ্রাইড মোমোটা আসলে অনেক মজার, তার সাথে পিৎজার সাথে ইউনিক একটা ভাব দিচ্ছে, মানে কম্বিনেশনটা একটু অন্যরকম। আর এখানে দেখতে পাচ্ছেন সসেস ক্রাস্ট দেওয়া আছে। অনেকে পিৎজা লাইক করলেও ক্রাস্টের কাছে এসে হেরে যায়, মানে ক্রাস্ট অনেকে ওয়েস্ট করে ফেলে দেয়। তবে এই ক্রাস্টে যেহেতু সসেস দেওয়া আছে, প্রতি বাইটে সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে, যে কারণে আসলে খেতেও মজা লাগে। এরপরে আমি ট্রাই করবো এখানকার ফোর সিজন পিৎজা। এটার দাম হচ্ছে 460 টাকা। প্রথমে এক পাশে দেখতে পাচ্ছি এখানে অনিয়ন দিয়ে স্লাইস করা, তার সাথে এখানে আছে হচ্ছে চিকেন, বেশ ফ্লেভারফুল অনিয়ন, তার সাথে চিকেন কম্বিনেশনটা ভালো। একটু সসের সাথে ডিপ করে ট্রাই করি। আসলে এখানকার সসটা বেশ মজা, এটা মনে হয় গার্লিক সস। এটা যদি দেখি, এটা ক্যাপসিকাম আছে, মাশরুম আছে, ব্ল্যাক অলিভ আছে। প্রত্যেকটা ডিফারেন্ট টেস্ট আসলে হবেও, এক একটা যেহেতু এক এক রকম ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হচ্ছে তাহলে তো টেস্টের ভিন্নতা আসবেই। সসেজ এবং চিকেন, তো আমার মনে হয় এটা একটু বেশি মজা হবে, কারণ আমার সসেজ আর চিকেন দুটা খেতে বেশ ভালো লাগে। যেটা বলেছিলাম আসলে এটা অনেক টেস্টি। আর প্রত্যেকটা পিৎজা থিন ক্রাস্টের, আমার আবার থিন ক্রাস্টের পিৎজা অনেক ভালো লাগে, তবে থিন জিনিস সবসময় কিন্তু ভালো লাগে না। আর এই পাশে যদি আসি, এটা দেখতে পাচ্ছেন সসেজ দেওয়া আছে, তাহলে বুঝতে পারছেন টেস্টটা সসেজ আর চিজেরই আসবে। তাছাড়া এখানে সল্টে একটা ভাব পেলাম, একটু সল্টই আছে, সসেজ আছে, চিজ আছে, টেস্টটা ভালো। তো আপনারা যারা ফোর সিজন ট্রাই করতে চাচ্ছেন এটাও ট্রাই করতে পারেন, কারণ 4 রকমের ফ্লেভার আপনারা একটা পিৎজাতে পেয়ে যাবেন 460 টাকা খরচ করলেই। আমার মনে হয় যে ডিলটা খারাপ না। এই বার্গারটার কথা যদি বলি, দেখতে পাচ্ছেন 2 লেয়ারের চিকেন 160 টাকায়, মানে বিশ্বাস করার মতোই না, মানে এত সুন্দর একটা বার্গার। এটা ডাবল ডেকার বার্গার দেখেই মনে হচ্ছে। প্রথম লুকস ওয়াইজ কেউ বলবে না যে এটা 160 টাকার। আমি যখন প্রথম দেখেছিলাম আমি মনে করেছিলাম যে ভুলবশত দিয়ে দিয়েছে নাকি, আর এটার দাম আবার বেশি হবে কিনা, পরে শিওর হলাম এটার দাম 160 টাকা। একটু জাস্ট বার্গারটা খুলে যদি দেখাই, এখানে ওভারলোডেড ম্যায়োনিজ, তার সাথে মনে হলো এখানে একটা স্লাইস চিজ ছিল যেটা মেল্ট হয়ে গেছে, তার সাথে 2 লেয়ারের চিকেন, তো দেখতেই পাচ্ছেন। আর নিচে টমেটো। টেস্ট করা যাক। আমি যদি বলি এই যে চিকেনটা আছে এটা ক্রিসপি, আর বার্গার বানটা ছিল সফট, দুটার কম্বিনেশনে আমার কাছে জোস লেগেছে। মানে বলবো যে কম্বিনেশনটা একদম ব্যালেন্স ছিল। আর এখানে যে চিজটা দেওয়া হয়েছে, ম্যায়োনিজ দেওয়া হয়েছে, সব কিছুর পরিমাণটা একদম ব্যালেন্সড, ভালো বলার মতো একটা বার্গার। আর এটা আমি ভিডিওর মধ্যে আর খাচ্ছি না, এত বড় বাইট দিলে কেমন একটা উইয়ার্ড লাগবে। পাস্তার দাম হচ্ছে 160 টাকা। তো চলুন এখন এটা ট্রাই করে দেখা যাক এটা কেমন লাগে। তো এখানে দেখতেই পাচ্ছি শুরুতে ভরপুর চিকেন দেওয়া আছে, তার সাথে পাস্তা, উপরে ওভারলোডেড ম্যায়োনিজ দেওয়ার কারণে পাস্তাটা বেশ জুসি লাগছে, আর পাস্তাটা একটু সুইট। অনেক জায়গায় দেখা যায় যে পাস্তাটা ওভার কুক করে দেয়, আবার অনেক জায়গায় দেখা যায় একটু কাঁচা কাঁচা থাকে, বাট এটা একদম ব্যালেন্স ছিল, একদম পারফেক্টলি কুকড হয়েছে। এটা হচ্ছে অরিও শেক, এটার দাম হচ্ছে 125 টাকা। তো উপরে একটা আইসক্রিমের কিউব দেওয়া আছে মনে হচ্ছে। সুইটনেস ব্যালেন্স, থিকনেসটাও পারফেক্ট, এটার কোয়ান্টিটিও ভালো, মনে হচ্ছে 350 ml এর গ্লাসে দিয়েছে। তাছাড়া আছে একটা ভ্যানিলা শেক, এটার দাম হচ্ছে 120 টাকা। যে যেটা পছন্দ করেন সেটা ট্রাই করতে পারেন, এখন এটা আপনাদের বিষয়, কারণ সবার টেস্ট বাড সেম না। কেউ ভ্যানিলা পছন্দ করেন, কেউ চকলেট পছন্দ করেন, আবার কেউ পছন্দ করেন স্ট্রবেরি।
ওভারঅল আমি যদি বলি, এরকম মহিলা কলেজের আশেপাশে ঘোরাঘুরি না করে আপনারা aurora 3-তে যেতে পারেন। এখানে রিজনেবল প্রাইসে আপনারা খাবারও পেয়ে যাবেন, তার সাথে খাবারগুলো বেশ কোয়ালিটিফুল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে aurora র খাবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, বাই।